ভাঙড় মানব কল্যাণ সমিতির উদ্যোগে অসহায় মানুষদের জন্য পিকনিক এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান। নতুন বছরের আনন্দ থেকে যেন কেউ বঞ্চিত না হয়, এই ভাবনা থেকেই ভাঙড় মানব কল্যাণ সমিতি আয়োজন করলো এক ব্যতিক্রমী উদ্যোগ। ভাঙড় 2 নম্বর ব্লকের বামুনঘাটা চচ্চড়িয়া এলাকায় অসহায় এবং দুস্থ মানুষদের নিয়ে এক পিকনিক ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙড় ট্রাফিক গার্ডের ওসি মিদ্দে ইমামউদ্দিন, ভাঙড় থানার ওসি অমিত কুমার ঠাকুর, ভাঙড় ট্রাফিক গার্ডের অ্যাডিশনাল ওসি গোপাল দাস, বনভূমির কর্মাধ্যক্ষ খয়রুল ইসলাম, স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক ইমান আলী এবং ভাঙড় মানব কল্যাণ সমিতির সভাপতি গোলাম রাব বৈদ্য সহ অন্যান্য সদস্যরা।
কেমন লাগছে এবং কি বলবেন?
ভালোই লাগছে এখানে। এখানে খুবই সুন্দর লাগছে, আমাদের ভালো লেগেছে এখানে এসে।
বস্ত্র পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে।
কি বলবেন?
ভালো হয়েছে, ভালো লাগছে।
এদিন অসহায় এবং দুস্থ আদিবাসী মানুষদের নতুন পোশাক বিতরণ করা হয় এবং তাদের জন্য বিশেষ ভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আনন্দ ভাগ করে নেওয়ার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল ভাঙড় মানব কল্যাণ সমিতি। ভাঙড় মানব কল্যাণ সমিতির সম্পাদক ইয়ামুদ্দিন শাহাজি বললেন, নতুন বছরে সবাই যখন আনন্দ করছে তখন অসহায় মানুষদের কথা কেউ ভাবে না। তাই আমরা চেয়েছি তাদেরও হাসি খুশি সময় কাটানোর সুযোগ করে দিতে। এই উদ্যোগের মাধ্যমে যদি কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারি, সেটাই আমাদের প্রকৃত আনন্দ। ভাঙড় মানব কল্যাণ সমিতির এই মহৎ উদ্যোগ যেন ভবিষ্যতেও আরো অনেক অসহায় মানুষের মুখে হাসি ফোটায়, এটাই কাম্য।
আসি, খাওয়া দাওয়া করে আনন্দ করে চলে যাই, এটাই হয় পুরো বিষয়। কিন্তু আজকের এই পিকনিকের মধ্যে যে গরিব মানুষ যারা আছেন ওনাদেরকে সঙ্গে নিয়ে পাশে নিয়ে পিকনিকের মধ্যে একটা খাওয়া দাওয়ার ছলে যে আনন্দ, তার মাঝখানে দিয়ে এই যে সমাজসেবামূলক কাজ, এই অভিনব চিন্তার জন্য ইয়ামুদ্দিন এবং তার টিমকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো একটা চিন্তাভাবনা। এর আগেও এক বছর আগে ভাঙড় মানব কল্যাণ সমিতি উদ্বোধনী অনুষ্ঠানে আমি ছিলাম, সেখানেও ওর চিন্তা দেখে আমি সত্যি খুব মুগ্ধ। সমাজে হয়তো এরকম কাজ অনেকেই করে, কিন্তু এই ধরনের প্রত্যেকটা কাজেতে নিজের মাধ্যমে যতটা দেওয়া যায়, যতটা সেবা করা যায়, সেই যে চিন্তা ভাবনা সেটাকে আগিয়ে দেওয়ার জন্য এটা আমি আগামী দিনে আমি আরও বলবো যেন ও আরও এইভাবে আগিয়ে চলুক। নিশ্চয় ওর আগামী দিনে ভালো ভবিষ্যৎ থাকবে। আর আপনারা যারা আমাদের সঙ্গ দিলেন, সঙ্গে আছেন, অসংখ্য ধন্যবাদ। কোনো সময় কোনো দরকার হলে ট্রাফিকের তরফ থেকে অ্যাজ ওসি আমি বলছি, কোনো সময় কোনো দরকার হলে অবশ্যই আপনারা এদের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। কলকাতা পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছে, পাশে আছে। Thank you.